নমস্কার বন্ধুরা, Aparajita'skitchen-এ আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আমি খুব সহজেই বাড়িতে কিভাবে আমড়ার আচার বানানো যায় সেটাই দেখাবো। এইভাবে আমড়ার আচারটা বানিয়ে আপনারা কিন্তু একটা এয়ারটাইট কন্টেনার বা কাচের বয়েনে কিন্তু কয়েক মাসের জন্য স্টোর করে বাড়িতে রাখতে পারেন। এই আমড়ার আচারটা কিন্তু মাঝে মাঝে একটু রোদ্রে দিলে আর তেল গরম করে দিলে কিন্তু আরও বেশি দিনের জন্য ভালো থাকবে। আচার বানানোর জন্য আমি কিন্তু এখানে প্রথমেই একটা কড়াই গরম করে নিয়েছি। এই গরম কড়াইয়ের মধ্যে এক চামচ মৌরি দিয়ে দিলাম, এক চামচ ধনে দিয়ে দিলাম, এখানে কিন্তু গোটা ধনেটা আমি নিয়েছি, এক চামচ জিরে দিয়ে দিলাম, গোটা জিরে, দুটো শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি। এই লঙ্কাটা কিন্তু আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। এবার এই শুকনো কড়াইতেই আমি কিন্তু মশলাগুলোকে খুব ভালো করে ভেজে নেব। গ্যাসের ফ্লেম কিন্তু আমি মিডিয়ামে রেখেছি। আমি কিন্তু খুব হাই ফ্লেমে মশলাগুলোকে ভেজে নেব না, তাহলে কিন্তু মশলাগুলো পুড়ে যাবে। প্রায় পাঁচ সাত মিনিট ধরে মশলাগুলো আমি কিন্তু ভেজে নিয়েছি। মশলাগুলো ভেজে নেওয়া হয়ে গেছে, মশলাগুলো থেকে গন্ধ বেরিয়েছে আর মশলাগুলো কিন্তু চটপট করে ফুটছিল। এবার এগুলোকে আমি নামিয়ে একটু গরম অবস্থাতে, খুব বেশি গরম নয়, একটু গরম অবস্থাতে কিন্তু এগুলোকে আমি গুঁড়ো করে ঢেকে রেখে দেব। মশলাটা আমার রেডি হয়ে গেছে। এবার আমি এখানে কিন্তু আমড়াগুলোকে নিয়ে নিয়েছি, এগুলো একদম কচি আমড়া। এই আমড়াগুলোকে আমি খুব ভালো করে ধুয়ে তারপর খোসা ছাড়িয়ে রেডি করে নিয়েছি। এখানে আমি এই আমড়াগুলোকে কিন্তু এভাবে কেটে নিয়েছি, তবে আপনারা চাইলে কিন্তু আমড়াগুলোকে গোটা গোটাভাবেই রাখতে পারেন। তবে আপনারা চাইলে কিন্তু এই আমড়াগুলোকে একটু জলে ভাপিয়ে নিতে পারেন। আমি এখানে কিন্তু আর ভাপিয়ে নিলাম না। এবার আমি এখানে একটা কড়াই বসিয়ে কড়াইটা গরম করে তার মধ্যে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিলাম। আচার কিন্তু সবসময় সর্ষের তেলেই বানাতে হয়, তাহলে কিন্তু খেতে ভালো লাগে আর অনেক দিন পর্যন্ত ভালো থাকে। এখানে আমি এক চামচ পাঁচফোড়ন দিয়ে দিলাম, একটা তেজপাতা দিয়ে দিলাম, একটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম। লঙ্কাটা কিন্তু আপনারা আপনাদের পরিমাণ মতো দেবেন। মশলাগুলো একটু নেড়ে নিয়েই আমি এর মধ্যে কিন্তু কেটে রাখা আমড়াগুলো দিয়ে দিলাম। আমড়াগুলো দিয়ে আমি একটু ভালো করে কিন্তু এগুলো নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি আমড়াগুলোকে। আমড়াগুলোকে আমি কিন্তু প্রায় দুই তিন মিনিট ধরে একটু নেড়ে নেড়ে ভেজে নিয়েছি। এবার এর মধ্যে আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি, হাফ চামচ পরিমাণ হলুদ গুঁড়ো দিয়ে দিলাম কালারের জন্য। এবার আমি লবণ আর হলুদটাকে দিয়ে ভালো করে একটু নেড়ে নিলাম। তবে আপনারা কিন্তু এই আমড়াগুলোকে একটু জলে ভাপিয়ে নিতে পারেন। আমি কিন্তু এখানে জলে ভাপাইনি, একদম কচি আমড়া বলে এই আমড়াগুলো কিন্তু ভাজতে ভাজতেই কিন্তু সিদ্ধ হয়ে গেছে প্রায়। লবণ হলুদ দিয়ে আমড়াগুলোকে আমি কিন্তু প্রায় পাঁচ ছ মিনিট ধরে ভালো করে নেড়ে নেড়ে ভেজে নিয়েছি। আমড়াগুলো কিন্তু আমার প্রায় এইটি পারসেন্ট সিদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে আমি পরিমাণ মতো আখের গুড় দিয়ে দিলাম।
আচারে কিন্তু আখের গুড়টা দিলে তবেই কিন্তু বেশি টেস্টটা হয়, সেজন্য আমি কিন্তু এখানে পরিমাণ মতো আখের গুড় দিয়ে দিলাম। আপনারা কিন্তু আপনাদের পরিমাণ মতো আখের গুড় দেবেন। এবার আমি এগুলোকে খুব ভালো করে একটু নেড়ে নিচ্ছি। গ্যাসের ফ্লেম কিন্তু আমি মিডিয়ামেই রেখে এই আচারটা বানাচ্ছি। গুড়টা কিন্তু আমার একদম গলে গেছে। এবার আমি এক চামচ পরিমাণ সেই গুঁড়ো ভেজে রাখা মশলাটা এর মধ্যে দিয়ে আমি কিন্তু একটু নেড়ে নিচ্ছি। এই আমড়ার আচারটা বানানো কিন্তু ভীষণ সহজ আর খেতেও কিন্তু ভালো লাগে। আপনারা কিন্তু এইভাবে আচারটা বানিয়ে রুটি, কচুরি, পরোটার সাথে কিন্তু খেতে পারেন। এটা খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। তবে আমি কিন্তু এখানে লঙ্কার পরিমাণটা কম দিয়েছি। আপনারা যদি একটু বেশি ঝাল ঝাল খেতে পছন্দ করেন তাহলে কিন্তু লঙ্কার পরিমাণটা একটু বাড়িয়ে দেবেন। গুড়টা দিয়ে আমি কিন্তু কন্টিনিউ নাড়তে থাকবো। আমি কিন্তু একটুও কিন্তু নাড়া বন্ধ দেবো না, তাহলে কিন্তু গুড়টা কড়াইয়ের নিচে লেগে যাবে এবং একটা পোড়া গন্ধ বেরোবে, সেজন্য আমি কিন্তু কন্টিনিউ নেড়ে গেছি। এবার আমি আরও আরেক চামচ মশলা কিন্তু এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে আমি কিন্তু আবারও কন্টিনিউ নাড়তে থাকবো। এইভাবে নাড়তে নাড়তে কিন্তু গুড়ের যে রসটা বা জলটা বেরিয়েছিল সেটা কিন্তু একদম শুকিয়ে আসবে। আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে বাড়িতে অবশ্যই একবার ট্রাই করবেন আর কেমন হয়েছে সেটা অবশ্যই একবার বলবেন। আচারটা কিন্তু আমার প্রায় হয়ে এসেছে। আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন আর বন্ধুদের কাছে শেয়ার করবেন। আমড়ার আচারটা আমার কিন্তু একদম রেডি হয়ে গেছে। আমি এটা নামিয়ে পরিবেশন করে ফেলেছি। আমি কিন্তু একটা কাচের পাত্রে নামিয়ে ঠান্ডা করে নিয়েছি। তারপর একটা কাচের বয়েনে এই আমড়ার আচারগুলো আমি কিন্তু তুলে কয়েক মাসের জন্য স্টোর করে রাখবো।
আজ এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী নূতন ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।